হ্যালো বন্ধুরা, আজকে এখানে আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম গরম তেলে। এখানে আমি দেখো নিয়েছি বিনস, গাজর, লাল বিট, তারপর নতুন ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, নতুন আলু। এইটা আমি এবার একটু ভাজা করব। গরম তেলে দিয়ে দিলাম। তেলে তো আমি আগে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি সব কটা দিয়ে এবার একটু ঢেকে ঢেকে ভেজে নেবো। এটা ঢাকা দিয়ে দিলাম। এই দেখো বিটের রঙটা কিন্তু ছেড়ে এসেছে। এই দেখো লাল হয়েছে। এই দেখো ভালো করে একটু একটু করে চালিয়ে নেবো। এখানে নুন দিয়ে দিলাম পরিমাণের মতন। এই দেখো এই ভাজাটা রুটি বা সকালে জল খাবারে মুড়ি দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খেতে ভালো লাগবে বন্ধুরা। আবার ঢাকা দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম ঢাকাটা খুলে। এই দেখো এবার এটাকে আমি আস্তে করে ঢেকে ঢেকে ভাজতে হবে। ঢাকাটা দিলে আমার আলু, বিনস, গাজর, বিট সব আছে, সেদ্ধও হবে, আবার ভাজাও হয়ে যাবে। এখানে ঢেকে ঢেকে ভাজতে হচ্ছে। এই দেখো আবার চালিয়ে দিলাম ঢাকাটা খুলে। এরকম করে তোমরাও বাড়িতে ভাজা বানিয়ে খেও, খুব সুন্দর লাগবে খেতে। আর যদি এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করতে পারো না, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আবার নতুন নতুন ভালো ভালো রান্না দেখতে পাবা তোমরা আমার চ্যানেলে। তোমরা আমার চ্যানেলটা পাশে থেকো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। কমেন্ট বক্সে জানিও কেমন রান্নাটা হয়েছে। এ দেখো খুব সুন্দর করে ঝুরঝুরি করে ভাজে নিয়েছি। আলুটা টিপে দেখলাম সেদ্ধ হয়ে গিয়েছে। এ দেখো তোমাদের যদি ভাজা রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে জানিও কেমন ভাজাটা হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা কোনো সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এ দেখো ভাজা আমার হয়ে গিয়েছে। আমি কড়াই থেকে বার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে। তোমরা বাড়িতে ভেজে খেয়েও সাবস্ক্রাইব করো।